আসসালামু আলাইকুম। তো লোভ লালসা যে মানুষকে কতটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে সেই বিষয়ে কথা বলবো। বর্তমান ফেসবুকে দেখবেন কিছু লোক আছে আপনাকে টার্গেট করবে, মেসেজ করবে, করে হচ্ছে আপনাকে বলবে যে আমি আমেরিকা থাকি, ইউরোপ থাকি, ইটালিতে থাকি, মানে বিভিন্ন দেশের কথা বলবে, বড় বড় কান্ট্রির কথা। সেই লোভে পড়ে আপনার জীবনকে আপনি ধ্বংস করবেন না। আমার সাথেও ঘটনাটা ঘটে গেছে। তো আমি দেখলাম যে এরকম ঘটনা অনেকের সাথে ঘটছে, প্রতারিত হয়েছে। আমার সাথে ঘটনাটা আমি আগে শেয়ার করি। বিষয়টা এমন হয়েছে, আপনাকে দেখবেন যার একটু ভালো ফেসবুক প্রোফাইল, বুঝবে যে মোটামুটি একটা অবস্থা আছে, দুই চার পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার মতো, তাকে টার্গেট করবে, করে মেসেজ করবে। ওই দেশের কিছু ছবি আপলোড করা থাকবে সে আইডিতে, এমনভাবে তার আইডিটা সাজানো থাকবে, বুঝবেন যে বড় পর্যায়ের একটা লোক। তো সে আমাকে মেসেজ করলো, আসসালামু আলাইকুম। তো যাই হোক, তার সাথে আমার কিছু মেসেজে কথা হলো। ইংলিশে মেসেজ দেবে আপনাকে, ইংলিশে মেসেজ দিবে। ইংরেজিতে মেসেজ দেওয়ার পর তখন আপনি তো রিপ্লাই করবেন তাকে, তখন সে বুঝে যাবে যে আপনি মোটামুটি একটা পারদর্শী। তো আমাকে মেসেজ করলো এক পর্যায়ে, তো আমার খোঁজ খবর নিল, আমি তার সাথে কথা বললাম। এরপর বলল যে আপনি কে, আপনি কোথা থেকে? পরে আমি বলার পর সে বলল যে আমার এক আমার এখানে একটা লোক চাকরি করতো অনেকদিন, চল্লিশ বছরের মতো। সে একটা দুর্ঘটনায় মারা গেছে। তার একটা ফান্ড ছিল, সেই ফান্ডে কিছু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আছে। এখন সেই টাকাটা দেওয়ার মতো লোক নাই। আপনি যদি ওই লোকের কোনো রিলেটিভ, মানে আত্মীয় স্বজন হয়ে যদি কথা বলেন ওই দেশ থেকে, আমি আপনাকে সমস্ত ডকুমেন্ট দিব। সেই লোকই কিন্তু আমাকে বলতেছে যে সেই লোকের সমস্ত বায়োডাটা আমাকে সে দিবে, আমি শুধু ইমেলের মাধ্যমে ওইগুলো সাবমিট করব, বুঝাবো আমি তার আত্মীয়, তার কোনো কাজিন বা কিছু। এগুলো বুঝালে যে অঙ্কের টাকাগুলা, যেমন সে তার ব্যাংকে ধরেন পাঁচ কোটি টাকা বা দশ কোটি, এরকম আপনাকে বুঝাবে, একটা ডলার দেখাবে। আপনারা তো জানেন ডলারের রেট কত, আপনি দেখে মাথা হতাশ হয়ে যাবে, মানে এতগুলা টাকা। তো দেখানোর পর আপনাকে বলবে যে তার ডকুমেন্টগুলো মেইল করো। আমাকে বলা হয়েছে, আমি অনেকগুলো মেইলও করছি, আমি সম্পূর্ণ জানি। এরপরও দেখতেছিলাম যে কত দূর। তো হোয়াটসঅ্যাপ নাম্বার নিবে, হোয়াটসঅ্যাপে দিবে, মেইল করতে বলবে। সে অনেক ডকুমেন্ট দিল তার, দেওয়ার পর আমাকে মেইল করতে বললো। আমি মেইল করলাম, দেখতেছিলাম যে আসলে বিষয়টা কত দূর। তো এইভাবে মেইল করলাম, সে একের পর এক ডকুমেন্ট দিল। দেওয়ার পর আমাকে এরপর মেসেজ, আমি রিপ্লাই দেই নাই। আমার একটু রিসার্চ চলতেছিল, পড়াশোনা নিয়ে অনেক ঘাটাঘাটি চলতেছিল, সময়ের ব্যস্ততার কারণে আমি তার সাথে সময় দিতে পারি নাই। তো এরপরে আপনাকে করবে কি, সে বলবে যে এই টাকাটা এয়ারপোর্টে পাঠানোর জন্য আপনি পঞ্চাশ হাজার টাকা দেন। ধরেন ওই দেশের তো অল্প কিছু ডলার, তো এই ডলারটা দেন, বা আপনাকে বাংলাদেশের কোনো নাম্বার দিবে যে এটা হচ্ছে আপনি ওইখানে পেড করলে আমরা আসলে আপনার ভাড়া হিসাবে খরচটা পাঠাবো।
আসলে ভাড়া হিসাবে কিন্তু চাচ্ছে, আপনার কাছে সে চাচ্ছে না। সে আপনি যদি তাকে বলেন অর্ধেক টাকা ওইখান থেকে রেখে দেন, সে তা দিবে না। বলে ভাড়া হিসাবে আপনি দেন। এরপর যখন আপনি দিবেন পঞ্চাশ হাজার, তো আপনি কিন্তু অলরেডি চলে গেল। এরপর বলবে যে এয়ারপোর্টে আটকা পড়ছে, আপনাকে আরো পঞ্চাশ হাজার টাকা দেন। এইভাবে প্রতিনিয়ত বলতে থাকবে। যখন আপনি এক লাখ টাকা দিয়ে ফেলবেন, ভাববেন যে এক লাখ দিয়েই ফেলছি, আরো কিছু টাকা দেই ওইটা ছাড়ানোর জন্য। এইভাবে দুই তিন ধাপে টাকা নেবে। একটা সময় গিয়ে আপনি দেখবেন যে কিছুই নাই। এটা আসলে একটা চক্র, আপনাকে লোভ দেখিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিছে। যখন আইনের সহায়তা পাবেন, সহায়তা নিবেন, তখন আইনের সহায়তা পেলেও আপনার কিছু করার থাকবে না। তারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং কি এমন সিন্ডিকেট কিছু ধরাও হয়েছে আগে। তো সকলে এই লোভ লালসা থেকে দূরে থাকেন। আসলে পরিশ্রম ছাড়া যে টাকাটা আপনি দেখেন, এটা আসলে টাকা না, এটা শুধু লোভ লালসা। এটা শুধু দেখাই যায়, ওটা ধরা যায় না। আশা করি সকলে বুঝতে পারছেন। আর এইরকম ফাঁদ থেকে সবা সকলেই সেফলি থাকেন। ধন্যবাদ সকলকে। আইনের বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিছু শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরি, কারণ এইগুলা মানুষের জানা উচিত। আর আইনের যে কোনো সমস্যা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।